ভগবত পুরাণ অনুসারে 3102 বিসিতে যখন শ্রীকৃষ্ণ তার লীলা সমাপ্ত করে বৈকুণ্ঠধামে ফিরে যান, তখন থেকেই কলিযুগ শুরু হয়। শ্রীকৃষ্ণের পৃথিবী লোক থেকে যাবার পর কলিপুরুষ নামক একটি রাক্ষস বেরিয়ে আসে এবং হস্তিনাপুরে প্রবেশের জন্য রাজার কাছে অনুরোধ করে। সেই সময় হস্তিনাপুরের রাজা ছিল অর্জুনের পৌত্র অর্থাৎ নাতি পরীক্ষিত। কলি বারবার অনুরোধ করায় কিছু স্থানে কলিকে প্রবেশাধিকার দেওয়া হয়, যেমন যেখানে পশু বলি দেওয়া হতো, মদ পান করা হতো আর সোনা রাখা হতো। কলি এখান থেকেই রাজা পরীক্ষিতের সোনার মুকুটে প্রবেশ করে আর তারপর থেকেই রাজা দুষ্কর্ম করতে থাকে। রাজার প্রভাব মন্ত্রী ও রাজ্যের অন্যান্য মানুষজনের ওপরেও পড়ে। আর এইভাবে কলি আস্তে আস্তে চারিদিকে তার প্রভাব বিস্তার করে। কলিযুগ, যা অধর্ম আর অন্ধকারের যুগ মানা হয়, তার স্থায়িত্ব হল 4,32,000 বছর। যখন কলিযুগ তার চরম সীমায় থাকবে, তখন এই যুগকে শেষ করবার জন্য ভগবান বিষ্ণুর দশম অবতার Kalki আসবে আর কলিযুগকে শেষ করে সত্যযুগকে স্থাপন করবে। বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।